ফুলতলী দরবার মাথা তুলে দাঁড়িয়ে আছে, পিছপা হতে হয়নি। দরবারের শুরু থেকে যেই ফতোয়া দিয়েছে তার উপরে বাপের বেটা নাই কলম ধরতে পেরেছে, ঠিক কিনা বলেন? কোনোদিন পারবে না। ছারছিনা দরবার যেই ফতোয়া দিয়েছে দরবার প্রতিষ্ঠার দিন থেকে আজ পর্যন্ত সেই ফতোয়ার ব্যাপারে তাদেরকে কখনো পিছনে ব্যাক করতে হয়নি। যা বলেছে তো বলেছে, তাই রাইট, তাই সত্য, তা আজও সত্য হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। লন্ডনে ফুলতলি দরবারের খেদমত আছে, আলহামদুলিল্লাহ বলেন। সাহেবজাদারা যাচ্ছেন, খেদমত হচ্ছে, সংগঠন আছে। তার মানে বুঝে গেল আমরা লন্ডন গিয়েও ফুলতলিকে ভুলি নাই। ভুলে গেছেন না? এটা ভালো দিক যে আমি যেখানেই যাই আমার তরিকত, আমার তাসাউফ, আমার শায়েখ, আমার সাহেব আমার সাথে আছে। তার মানে আমার বিজনেস, বাইরের কান্ট্রি যাওয়া আসা, পাশাপাশি আমার দিন ইমান ইসলাম, এ নিয়ে আমি আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য বড় কল্যাণের কথা, ঠিক কিনা বলেন? কেউ আছে বাংলাদেশ ছাড়ে ইসলামও ছাড়ে, আছে না? বাংলাদেশ ছাড়ার আগে হাত বাঁধত নাভির নিচে, একটু আপগ্রেড হয়েছে, বিদেশে গেছে, হাত উঠছে কোথায়? বুঝা গেল দেশও ছাড়ল, আমরা বলি আকিদাও গেল, ঠিক কিনা বলেন? আকিদা যদি চলে যায় আর কিছু থাকে? তা আপনারা ভাগ্যবানের জন্য সিলেট থেকে লন্ডন যাওয়া ভালো, ওখানে গেলে আকিদা নষ্ট হবে না, কারণ ওখানেও সাহেবজাদারা আছেন, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু অন্য অন্য রাষ্ট্রে গেলে, পৃথিবীতে গেলে আমরা ভয়ে থাকি যে আকিদা নষ্ট হবে, তার বিশ্বাসের ঘাটতি ঘটবে, আমলের ভিতরে পরিবর্তন আসবে এবং বদ আকিদার কারণে ফিতনা ছড়াবে তার দ্বারা। এই ভয়গুলো আছে না নাই? আছে। সম্মানিত সুধী, নবীজি বলেছেন কোন আলেমান আলেম হয়ে যাও। এ কথা যদি আমাদেরকে মানতে হয় তাহলে আশি বছরের যে বুড়ো তাকে আগামীকাল মাদ্রাসায় ভর্তি হতে হবে, হাদিসের দর্শে বসে কোরআন হাদিস পড়ে তাকে আলেম হতে হবে। আলেম হতে বলেছেন আমার নবী, ঠিক কিনা? আমি যদি তা মানতে চাই তাহলে আমাকে এলেম অর্জন করতে হবে, কোরআন সুন্নাহর এলেম আমার সিনায় ধারণ করতে হবে। কঠিন না সহজ? কঠিন। সাহাবাজ মাইন বলছেন হুজুর সহজ করে দেন, সহজ, সবাই আলেম হতে পারবে না। হুজুর বললেন সহজ করে দিচ্ছি, আও মুতাআল্লিমান, আলেম হতে না পারলে আলেমের ছাত্র হও। সুবহানাল্লাহ বলেন।
তার দু তিনটি ক্রাইটেরিয়া আছে। আপনি মসজিদে খতিব সাহেবের ওয়াজ শুনবেন, খতিব আলেম, আপনি শুনলেওয়ালা ছাত্র, ওটাও এক ধরনের ছাত্র। তবে রিয়েল যদি আলেমের ছাত্র হতে চান তাহলে মাদ্রাসায় ভর্তি হতে হবে, বেঞ্চে কিতাব নিয়ে বসতে হবে, ওস্তাদ কোরআন সুন্নার হাদিসের যে কিতাব আছে তা পড়াবেন, তখন আপনি হবেন সত্যিকারের ছাত্র। ঠিক কিনা বলেন? এটিও আমাদের জন্য কঠিন, সবার জন্য এখন ছাত্র হওয়ার সুযোগ কম। সাহাবাজমাইন বললেন, হুজুর আরো সহজ করে দেন। নবীজি বললেন, আও মুস্তামিআন, আলেম যদি হতে না পারো, আলেমের ছাত্র যদি হতে না পারো, আলেমের কথা দিলের কান দিয়ে শোনো। সুবহানাল্লাহ বলবেন না? একটু সহজ হলো না? আমার জন্য সর্বশেষ সুযোগ হলো আও মুহিব্বান, দূর থেকে একজন হক্কানি আলেমকে অন্তর দিয়ে ভালোবাসো। সুবহানাল্লাহ। এ সুযোগ আছে না নাই? জোরে বলেন। ক্লাসেও যাওয়া লাগবে না, হাদিসও পড়া লাগবে না, কোরআনও পড়া লাগবে না, সময় করে শোনারও সুযোগ হবে না, ব্যবসা বাণিজ্য রাজনীতি দৌড়ে দৌড়ি, কিন্তু দূর থেকে যেখানেই থাকেন একজন হক্কানি আলেমকে অন্তর দিয়ে ভালোবাসবেন। এটি সহজ না কঠিন? সকলে বলেন সহজ। নবীজি বলছেন এই চারটি ক্রাইটেরিয়ার যে কোনো একটার মধ্যে তুমি যদি পড়ো, আমি রসুলুল্লাহ ওয়াদা করলাম আল্লাহ কিয়ামতে তোমাকে হক্কানি আলেমের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। হুজুরের পরে বলেছেন ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক, কিন্তু এই চার শ্রেণীর বাইরে যাওয়া যাবে না। আলেমদের ব্যাপারে নেগেটিভ মন্তব্য করা যাবে না, হক্কানি আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না, হক্কানি আলেমদের খেদমতকে অস্বীকার করা যাবে না। যদি করো ফাতুহলিক, তাহলে তুমি লিখে রাখো তোমার জন্য ধ্বংস অপেক্ষা করছে। এই হাদিসকে সামনে রেখে আমরা এটাও বলতে চাই, একদল মানুষ আছে যারা আলেম বিদ্বেষী, ঠিক কিনা বলে? যারা আলেমদেরকে মহব্বত করে না, ভালোবাসে না, বরং সুযোগ পেলেই তাদের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ হাদিসে কুদসিতে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। আর দেড় হাজার বছর আগে আমার নূর নবী নিশ্চিত তাদের ধ্বংসের কথা বলেছেন। আমরা আলেম হতে পারি নাই, মুহাদ্দিস হতে পারি নাই, আমরা আলেমের ছাত্র হতে পারি নাই, ঠিকমতো শুনতেও পারি নাই, কিন্তু সাহেব বাড়ির মতো নিয়ামতপূর্ণ হক দরবার এই জমিনে আছে।
যেই জমিনকে আবাদ করেছেন আল্লাহর ওলিরা, ফুলতলি, বদরপুর, জৈনপুর, সিরসিনা, ফুরফুরা, এই হক্কানি আউলিয়া কেরাম বুজুর্গানে দিন, দূর থেকে তারা আমরা তাদেরকে একশোতে একশো ভালোবাসি, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? যদি এই মহাব্বত আর ভালোবাসার সম্পদটুকু কলিজায় থাকে, কলম দিয়ে লিখে রাখেন, এই মহব্বত কিয়ামতের মুসিবতের ময়দানে রাসূলুল্লাহর শাফাত আল আল্লাহর জান্নাতে পৌঁছার ওসিলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে সেভাবেই কবুল করেন। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এজন্য বললাম, যদি আলেমদের জন্য দোয়া করার সুযোগ আসে, আমরা দোয়া করব কি করব না? করব। কারণ আলেমদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাদের সাথে একটা হৃদয়ের সম্পর্ক রাখতে হবে। যদিও বা আপনারা সেই শিক্ষাটা ফুলতলি সাহেব বাড়ি থেকে প্রতি বছরই পেয়ে থাকেন, তদুপরি প্রত্যেকটি মাহফিলে সাহেবজাদাদের কেউ না কেউ উপস্থিত হয়ে আপনাদেরকে নসিহা করেন। এই যে আমার আগেও মুফতি সাহেব হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেছেন অসুস্থ থাকার পরেও। উদ্দেশ্য কি? টাকা পয়সা? কথা কয় না তো? আপনারা অনেকগুলো টাকা পয়সা দিবেন এই জন্য না, একটু নসিহত করে আপনাদেরকে দিনের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে, রাসূলুল্লাহর আকাশচুম্বী মর্যাদার সাথে কিভাবে মানুষগুলোকে যুক্ত রাখা যায়। আমার তো মনে হয় এর চেয়ে বড় কোনো আশার উদ্দেশ্য নাই, ঠিক কিনা বলেন? এবং এই খেদমতের মধ্য দিয়েই মানুষদেরকে ইসলামের সাথে তারা সম্পৃক্ত করেছেন, যার কারণে মানুষগুলি সহজে দিন বুঝেছে, সহজে সহি কোরআন শিক্ষার বুঝ তারা পেয়েছে, সহজে মানব সেবার খেদমতের দিকগুলি তারা বুঝতে পেরেছে। এজন্য আমরা প্রাণ ভরে মহান এই ওলিদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই জমিনে শুধু নয়, এ জমিন ছিড়িয়ে ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে যেন আল্লাহ এই দরবারের খেদমতকে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। আর আমরা যে দোয়াটা চাই, আমরা যেন এই খেদমতে শরিক থেকে আমরা যেন হক দরবারের সাথী হতে পারি। রাজি আছি না নেই? জোরে বলেন আছি না নেই? এ দরবারের সাথে সম্পৃক্ত থাকা মানে হলো আকীদা সেফ থাকা। আপনি ভুল পথে যাচ্ছেন, সেটা আপনার বাবাও আপনাকে ধরে দিতে পারবে না। আপনি বদ আকীদায় ঢুকে যাচ্ছেন, সেটা আপনার বড় ভাই আপনাকে ধরে দিতে পারবে না। কিন্তু আপনি যদি এই হক সিলসিলার সাথে যুক্ত থাকেন, কসম আল্লাহর, একজন সাধারণ কর্মীও হক আকীদা থেকে বদ আকীদায় যেতে পারবে না। তার পুরো দায়িত্ব এই দরবারে নিয়েছে, ঠিক কিনা বলেন?
সুতরাং হক আকীদা থেকে বদ আকীদায় যাওয়া মানে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথের পথিক হওয়া। যে দরবার এই বড় একটি দায়িত্ব নিয়ে আপনাদেরকে জান্নাতের পথিক বানানোর এই বিশাল দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করছে, ঈমান বাঁচানোর স্বার্থে তাদের পাশে, তাদের পক্ষে, তাদের মতে বক্তব্য দেওয়া, স্লোগান দেওয়া, পক্ষে কাজ করা, এটা আমাদের সবার ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমরা যেন ভুলে না যাই আমাদের ইতিহাস আর ঐতিহ্য। এ জমিনের বরকতি কদম পড়েছে হযরতে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির যার আকীদা, আর যে দরবারগুলির নাম বললাম তাদের আকীদা এক এবং অভিন্ন, ঠিক কিনা বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মাসালায় এই হক দরবারগুলির মধ্যে কোনো বিভেদ নাই। কিন্তু আজকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ব্যাপারে কথা বলছে তারা কারা? তারা এদেশে ইসলামের খেদমতের নামে তারা ভাড়াটিয়া, ঠিক কিনা বলেন? ইসলাম প্রতিষ্ঠায় এদেশে চার আনার অবদান তাদের নাই। যারা মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে, মোনাজাতের বিপক্ষে কথা বলে, তারাবির বিপক্ষে কথা বলে, শবে বরাতের বিপক্ষে কথা বলে, তারা কারা? তারা এদেশে ইসলামের পক্ষের শক্তি দাবি করলেও ওলি আউলিয়া হক্কানি পীর মাশায়েখ যারা এদেশে ইসলাম প্রচার করেছে তাদের সাথে এদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল তারা পরগাছা, তারা আপনাকে ব্যবহার করছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে ব্যবহার করছে, আপনার পরিবহনকে ব্যবহার করছে, আপনার রমজান মাসের যাকাতের পয়সা ব্যবহার করছে, কোরবানির ঈদের চামড়া ব্যবহার করে করে আপনার কাছ থেকে নিয়ে আপনার বিশ্বাস আকীদার বিপক্ষে তারা ফতোয়া দিচ্ছে, ঠিক কিনা বলেন? আর যারা ইসলাম প্রতিষ্ঠা করেছে, আজও খেদমত করে যাচ্ছে, সেই সমস্ত আউলিয়া কেরাম এবং দরবার, তারা আগেও হক আকীদার পক্ষে কথা বলেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসআলাগুলি সাবেত করেছেন, আজও তার পক্ষে কথা বলেছেন। সুতরাং এই হক্কানি ওলিদের পক্ষে থেকে বাতিলদের চেনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা যদি এই হক দরবারগুলিকে সাপোর্ট করি তাতে দরবারের কি লাভ হবে তা আমি জানি না, তবে আমাদের ঈমান এবং আকীদা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হবে, সেভ হবে, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এজন্য আমরা বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, ব্যবসা প্রতিষ্ঠান ভালোবাসি, রাজনৈতিক চেয়ার ভালোবাসি, অনেক কিছু ভালোবাসি। সব ভালোবাসা একদিকে, ঈমান আর আকীদা আর একদিকে, তুলনা চলবে?
কি বলেন, চলবে? ব্যবসা আজ আছে কাল নাই, আবার হবে কোনো দিন। কিন্তু আকীদা যদি একবার বাতিল আকীদার ভিতরে ঢুকে যায়, সেখান থেকে ফেরানো মানুষকে কঠিন। এই জন্য আকীদা এবং ইমানের ক্ষেত্রে আমাদের সোচ্চার থাকতে হবে। আমরা ধন্যবাদ জানাই এই হক দরবারগুলিকে যে আল্লাহ আমাদেরকে তাদের সাথে সম্পৃক্ত করেছেন, আমরা তাদের সাথী হতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলেন। এতে আপনারা খুশি? সবাই খুশি? সম্মানিত সুধী, পাঁচটা মিনিট কথা এ দরবারগুলির পক্ষে বললাম, এটা আমার ইমান আমাকে আঘাত করে এজন্য আমি বলেছি। আজকের আমি যে কথা বলার সুযোগ পাচ্ছি এই সিলসিলার কারণে, সুতরাং আমি যার কারণে কোরআন সুন্নাহর সহি কথাগুলো বলবার সুযোগ পাচ্ছি, এটা আমার ইমানি দায়িত্ব। এই হক আকীদার প্রচার আমাকে করা দরকার, ঠিক কিনা বলেন? আমরা বসে আছি, তারা তো বসে নাই, ঠিক কিনা? তারা বসে নাই, তারা বিরোধিতা করছে। আপনি অবাক হবেন, বারো দিন এক মাস ব্যাপী বাইতুল মোকাররমে ঈদে মিলাদুন নবীর মাহফিল হচ্ছে। কয় মাস ব্যাপী? শরম লজ্জা নাই তো তাদের, যারা মাদ্রাসায় বসে অনলাইনে মিলাদুন নবীর বিপক্ষে স্লোগান দেয়, তারা ওই মিলাদুন নবীর মাহফিলে যে মিলাদুন নবীর পক্ষে ওয়াজ করে। এটা মুনাফিকি নয়? কথা বলেন না, মুনাফিকি নয়? কাসিমি নাম দিয়ে, অমুক নাম দিয়ে, এই নাম দিয়ে তারপরে তারা ঈদ মিলাদুন নবীর বিপক্ষে কথা বলছে, অথচ ঈদ মিলাদুন নবীর ব্যানারে এক মাসের প্রোগ্রাম হচ্ছে, সেখানে যে দেদারসে ওয়াজ করছে। তার মানে যা বলে তা করে না, যা করে তা বলে না। এটা মুনাফিক ছাড়া মমিন হতে পারে? কি বলেন, পারে? আমরা সিরাতুন নবীর ব্যাপারে ওয়াজ, সিরাতুন নবীর ব্যানারে আমাদের ওয়াজ করতে সমস্যা নাই, কারণ আমরা সিরাতুন নবী মানি, মিলাদুন নবীও মানি। আমরা সব স্টেজে, সব ব্যানারে, সব শিরোনামে ওয়াজ করতে পারি। কিন্তু যারা মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে, মিলাদুন নবীর ব্যানারে ওয়াজ করে, তাহলে তো মুনাফিক হিসাবে নিজেদেরকে প্রমাণ দিচ্ছে। তাহলে এই মানুষগুলি এই দ্বিমুখী নীতি অবলম্বন করে, বোঝা গেল যাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা বলে? এদেরকে চিহ্নিত করতে হবে, এদের বক্তব্যের ব্যাপারে আপনাকে আমাকে সাবধান হতে হবে। সম্মানিত সুধী, এই জন্য আমরা আমাদের আকীদার ব্যাপারে, বিশ্বাসের ব্যাপারে আমরা এক চুল পরিমাণ কাউকে ছাড় দিয়ে কথা বলি না, ঠিক কিনা বলেন? আমরা কারো বিরোধিতা করি না, কিন্তু আমি যে হক, আমি যে হক কথা বলি, আমি যে হক আকীদার কথা বলি, তা আমাকে উচ্চ কণ্ঠে প্রতিবাদের সুরে বলতেই হবে, ঠিক কিনা বলেন?
এ কথায় কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, সে বাপ হোক, ভাই হোক, বন্ধু হোক, কাছের হোক, প্রিয়জন হোক, আমি তাকে ছেড়ে কথা বলবো না। বিষয়টি যখন আকীদার সাথে সম্পৃক্ত, সে ব্যাপারে আমাকে কঠোর অবস্থানে থেকে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই কঠোর অবস্থানের কারণে আজও ফুলতলী দরবার মাথা তুলে দাঁড়িয়ে আছে, পিছপা হতে হয়নি। দরবারের শুরু থেকে যেই ফতোয়া দিয়েছে তার উপরে বাপের বেটা নাই কলম ধরতে পেরেছে, ঠিক কিনা বলেন? কোনোদিন পারবে না। ছারছিনা দরবার যেই ফতোয়া দিয়েছে দরবার প্রতিষ্ঠার দিন থেকে আজ পর্যন্ত সেই ফতোয়ার ব্যাপারে তাদেরকে কখনো পিছনে ব্যাক করতে হয়নি। যা বলেছে তো বলেছে, তাই রাইট, তাই সত্য, তা আজও সত্য হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। সুতরাং আমরা আমাদের ব্যাপারে কনফিডেন্ট, প্রত্যেকটি বক্তব্যের ব্যাপারে আমরা খুব শক্ত অবস্থানে ছিলাম, আছি, থাকবো, কারণ আমরা হকের উপরে দাঁড়িয়ে আছি, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।